বন্ধুরা, আজকে কোনো সিরিয়াস ম্যাটার নিয়ে আসলে কথা বলবো না, খুব ফান ফ্যাক্ট নিয়ে কথা বলবো, যে টপিকগুলো আপনাদের খুব ভালো লাগবে, হয়তো বা আপনারা হাসিও পাবে। আবার কিন্তু প্রচণ্ড হাসি পেয়েছে আমি যখন আসলে এই নিউজটা আসলে দেখেছিলাম। সো আমরা একটা জিনিস আসলে মজার একটা জিনিস আসলে দেখতে পেয়েছি, সেটা হচ্ছে যে নৌ পরিবহন মন্ত্রণালয়, যেখানে নৌ মানে নৌকা শব্দটি থাকার কারণে দেখা যাচ্ছে যে এই মন্ত্রণালয়ের নামটাই নাকি পরিবর্তন করতে হবে ভাই। মানে নৌ শব্দটা এতটা পাওয়ারফুল, মানে নৌকা শব্দটা এতটা পাওয়ারফুল যে এই শব্দটা থাকার কারণে এই মন্ত্রণালয়টা কিন্তু চেঞ্জ করতে হবে। এই পরামর্শই কিন্তু আসলে আমরা উপদেষ্টা মণ্ডলী থেকে শুনতে পেয়েছি। এবং খেয়াল করে দেখুন, তারা কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে এক ধাপ এগিয়ে থাকতে চায়। কীরকম এগিয়ে থাকতে চায় আপনাদেরকে সে এক্সাম্পলটাও বলি। সে এক্সাম্পলটা হচ্ছে, তারা বলছে যে নৌ পরিবহন মন্ত্রণালয় দিয়ে ভাই হবে না, নাম পরিবর্তন করতে হবে। সে পরিবর্তন করে যে নামটি হবে সেটা হচ্ছে জাহাজ বন্দর মন্ত্রণালয়। চিন্তা করেন, নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে এখন হয়ে গেছে জাহাজ বন্দর মন্ত্রণালয়। মানে তারা বোঝানোর চেষ্টা করছে ভাই নৌকা দিয়ে তো এত কাজ হবে না, জাহাজ দিয়ে বেশি কাজ করতে হবে, জাহাজ ছাড়া কি চলবে নাকি, আমদানি রপ্তানি তো জাহাজ দিয়ে করতে হবে। মানে তারা এক ডিগ্রি এগিয়ে থাকতে চায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে। মানে বুঝতে পারছেন, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা নৌকা এই জিনিসগুলো কিন্তু এখনো অনেক পাওয়ারফুল। একজন মানে উপদেষ্টা বলছিল বেশি নাড়াচাড়া দিয়ে না, নৌকায় বেশি নাড়াচাড়া দিলে কিন্তু আমরাও পড়ে যাব, তারাও পড়ে যাবে। এই ধরনের কিন্তু একটা কমেন্টসও শুনতে পেয়েছিলাম। তারা আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে, উপদেষ্টা মণ্ডলীর যে কাজকর্মগুলো দেখে আমার কাছে এটাই মনে হচ্ছে যে তারা আসলে এই যে শেখ হাসিনা কি করেছিল, কেমন রাজনীতি করেছিল, মানে এই যে জিনিসটা, এই জিনিসটা থেকে তারা বেরোতেই পারছে না। তারা যে স্বাধীনভাবে কাজ করবে, বাংলাদেশটা উন্নয়নে কাজ করবে, সে জিনিসটা তাদের কোনো চিন্তা চেতনার জগতের মধ্যেই নাই। মানে অনেক ব্যক্তিরাই আসলে, গুণী ব্যক্তিত্বরা আসলে দেখবেন যে কমেন্টস করছে, বর্তমান সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কাজগুলা সেগুলোরই পুনরাবৃত্তি ঘটানোর জন্য বা এক ডিগ্রি বেশি ঘটানোর জন্য যেটা যেটা করার সেটাই আসলে করছে। যেমনটা মনে করেন যে আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলার দমন তো দূরের কথা ভাই, মুখে মুখে আছে আইন শৃঙ্খলা, কিন্তু কাজের বেলায় আইন শৃঙ্খলার কিছুই নাই এই সরকারের। খেয়াল করে দেখেন যে দ্রব্যমূল্য, মানে দ্রব্যমূল্য মানে কাগজে কলমে কিন্তু তারা কিন্তু অনেক কিছু দাম কমিয়ে ফেলেছে। ফেসবুকে, টিভি নিউজে, সকল জায়গায় খবরের কাগজে কিন্তু দেখবেন যে তারা কিন্তু সকল কিছুর দাম কমিয়ে ফেলেছে। কিন্তু মানে বাস্তব চিত্রটা হচ্ছে মার্কেটে গেলে দেখা যায় কি সব হচ্ছে এগুলো হচ্ছে যে আপনার অনলাইনে যে প্রাইস, অনলাইন প্রাইসের সাথে প্র্যাকটিক্যালি প্রাইসের কোনো মিল নাই। আপনারা খেয়াল করে দেখুন, ইন্ডিয়াতে চলে গেছে ইলিশ মাছ, যেখানে ইলিশ মাছের দাম হচ্ছে 1200 টাকা, আর বাংলাদেশে ইলিশ মাছের দাম হচ্ছে 1500 টাকা থেকে 1800 টাকা। মানে সিরিয়াসলি এই জিনিসটা আপনারা আসলে কিভাবে দেখছেন? এই যে মানে ইলিশ মাছের প্রাইসটা, সত্যি ডক্টর আসিফ নজরুল যদি এই ব্যাপারে কিছু একটা বলতো আমি আসলে খুব খুশি হতাম। আসলে মহিউদ্দিন ভাই দেখলাম যে ডক্টর আসিফ নজরুলকে ইলিশ মাছ নিয়ে কমেন্টস করেছে, বাট আমি আসলে বলতে চাই ভাই আপনি ভুল করেছেন। প্রাইসটা নিয়ে আসলে আপনার বলা দরকার ছিল যে ইন্ডিয়ার মানুষ আসলে খাবে 1200 থেকে 1200 টাকা দিয়ে কিনে, কিন্তু বাংলাদেশের মানুষ সেটা খাচ্ছে যে 1800 টাকা দিয়ে কিনে। ভাই এই জিনিসটা আমার কাছে কিন্তু চমৎকার লেগেছে, মানে সরকারের এই কাজটা আমার কাছে একটা ব্রিলিয়ান্ট কাজ মনে হয়েছে। আপনাদের বিষয়টা জানতে চাইছি। Thank you so much.